হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আছি বর্তমানে দিয়াবাড়ি গরুর হাটে। এই যে দেখুন দিয়াবাড়ি গরুর হাটের বর্তমান অবস্থা। কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, বৃষ্টি হয়ে এই যে দেখুন পানিগুলো জমা হয়ে গেছে। এই পানি সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে নিষ্কাশন হয়ে যাবে, আবার মাটি বের হয়ে যাবে, এই জমা পানি থাকবে না। এরকম অনেক গরু এখনো কেনা বেচা শুরু হয়নি। হ্যাঁ, আর আমাদের লাইটের ব্যবস্থা হয়নি, এজন্য রাতের ভিডিওগুলো করা যাচ্ছে না, গরুর ভিডিও। এগুলো আমাদের গরু। এই যে দেখুন, কিছুক্ষণ আগে বৃষ্টি হলো। আপনাদের এলাকায় কি বৃষ্টি হয়েছে একটু ভিডিওতে একটু জানাবেন। এই যে ট্রাক আসতে আছে, গত রাত্রে অনেকগুলো গরু নামছে। টিউবওয়েলের ব্যবস্থা হয়েছে, হাত দিয়ে টিউবওয়েল খোঁড়া হয়েছিল, যেটা কিছুক্ষণ আগে একটি ভিডিও দিয়ে আপনাদের দেখালাম।
আপনি
এই যে দেখুন বন্ধুরা কি অবস্থা গরু বাছুরের, গরু বাছুরের অবস্থা দেখুন। বেচা কিনা এখনো শুরু হয়নি। এই যে এই ভাইয়েরা গত রাত্রে আসছে আপনার কুষ্টিয়া থেকে। হাটের পরিস্থিতি গতকালকে থেকে এখানে লাইটিং এর ব্যবস্থা চলছে, লাইটিং ছিল না, হাট টেন্ডার একটু পরে হয়েছে। এই যে অনেক গরু বর্তমানে বাজারে আসছে, অনেক গরু। অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ান গরু নাকি চলে না, আসলে অস্ট্রেলিয়ান গরুই আছে সর্বোচ্চ বড়। আমি যা আমি যে গরুগুলো দেখাচ্ছি এগুলো সব বড় বড় গরু। এই যে দেখুন।
কোন লোকের দেখতে পাচ্ছে ও গাড়িতে লেগেছে আইনকো হয়ে গেছে না, বাড়িতে আমার দেখতে পান না, বাড়িতে ফেসছে, বাড়িতে আমার আমার দেখতে পান না। এই গোছ দে, ওই খুলে।
ধন্যবাদ বন্ধুরা।